এই যে এক জঙ্গলি আর এই যে এক জঙ্গলি। সিনেমার জন্য টিকিট কেটে নিচ্ছি। কফি তার বেশি গরম। গাইস, আমাদের পিৎজা তার অবশেষে চলে আসছে। তো ফ্যাশন থেকে আমার ফ্রেন্ড বন্ধু, অনেক মজা, সেই স্বাদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের আমেজ শেষ না হতে হতে আমার একটু বোরিং লাগতেছিল, তাই ভাবলাম যে Mirpur এ যেয়ে আবার একটু ঘুরে আসি। তাই আজকে হচ্ছে Mirpur এ চলে আসলাম।
এই তো একই পোস্টারে সব সব Mirpur দেখা যাচ্ছে। গাইস, আমরা Mirpur এ এসে দাগি সিনেমার জন্য টিকিট কেটে নিছি। এটা হচ্ছে আগামীকালকে দাগি দেখবো। টিকিট ভরপুর পাওয়া যাচ্ছে না, তবে দাগি পাওয়া যাচ্ছে, সেজন্য দাগিটাই নিয়ে নিলাম। Welcome to countryside rooftop.
এরপর আমি চলে আসি হচ্ছে কান্ট্রি সাইড Rooftop এ। Rooftop টা আমার কাছে অসাধারণ লাগে, কারণ পুরো চারদিকে সবুজে ঘেরা ছিল। শহরের কোলাহল, যান্ত্রিক শহরের মাঝখানে এক টুকরো সাজেক, আসলে মনোমুগ্ধকর। এইদিকে আমার আরেক ফ্রেন্ড বলতেছে ওনাকে সনির পাশে আছে, তাই আমরা আবার ওকে রিসিভ করার জন্য যাচ্ছি ওখানে।
গাইস, আমরা কান্ট্রি সাইড Rooftop থেকে নেমে আসছি, কারণ আমার ফ্রেন্ডদেরকে হচ্ছে এখন আমি রিসিভ করব। ফ্রেন্ড এখন সনির সামনে আছে, বন্ধু নাকি Sony hall এর সামনে। আর আমি এদিকে ভিতর ঢুকে হাঁটতে হাঁটতে খালি কাপল দেখতেছি, জোড়ায় জোড়ায় কাপল ডাইনে বামে, কিন্তু বন্ধু নাই। বন্ধু গেছে কই? বন্ধু ইয়ে ওই ওই কি কি হোয়াটসঅ্যাপ তোর চুলের অবস্থা কে?
চুল এইগুলো হচ্ছে রয়্যাল সোসাইটির চুল।
এই যে এক জঙ্গলি আর এই যে এক জঙ্গলি, আমার ফ্রেন্ড জঙ্গলি Borbad. গাইস, কালকে প্রচুর রাত জাগা হয়েছে, আর এখন বিকেলে ঘোরাঘুরির সময় আমার অনেক ঘুম আসতেছে। ভাবলাম যে কফি খাই যাতে ঘুম না আসে। প্রচুর গরম, এমনি তো ওয়েদারও অনেক গরম, কফি তো আরো বেশি গরম। ঠিক আছে, এখন কফি খাওয়ার পর একটু মাইন্ডটা ফ্রেশ ফ্রেশ লাগবে।
আবার উল্টে যাবো কেন তো?
এই সাবধানে বই, কিন্তু আমরা ব্যানার উপরে বই কফি খাইতেছি। গাইস, এখন হচ্ছে আমি আমরা দুজনে ড্রেস চেঞ্জ করছি, কারণ হচ্ছে আমরা একটা শপে গেছিলাম, দেন আমাদের টি শার্ট পছন্দ হয়ে গেছে, দেন ওইটা আমরা চেঞ্জ কইরা ডাইরেক্ট এটা পরছি, আর ওটা হচ্ছে আমরা ব্যাগের ভিতর রেখে দিছি, বেবি ব্যাগে। আর এখন আমরা সেভর ক্যাফের পাশে আসছি, যাবো হচ্ছে সেভর ক্যাফে। সেভর ক্যাফ ভিতরের ডেকোরেশন খুবই সুন্দর, তাই ভাবলাম যে এটার ভিতরে খাওয়া যাক।
তো সাইবার ক্যাফের ভিউটা সেই সুন্দর। ওদের বাকি ফ্রেন্ডরা আসতেছে, ওরা আবার বাইরে চলে গেছে। ওরা আসলে আমরা সব একসাথে খাবো। গাইস, আমরা হচ্ছে গরিব প্রোম্যাক্স, এই জন্য আমরা কি অর্ডার দিব সেটার নাম না দেখে আগে হচ্ছে আগে হচ্ছে আমরা প্রাইস গুলো দেখি।
হুম,
যে এইভাবে
ঠিক আছে। হুম,
তো আমার কাছে ভালো লাগতেছে মিট বক্স। আজকে মিট বক্স খাবো, বাকি দুটা ফ্রেন্ড আসুক। আর কি
না না, Let's go থেকে তোমার জন্য let's go থেকে কি নিয়ে আসলাম।
বসো। Let's go fashion থেকে আমার ফ্রেন্ড অন্তু আমার জন্য গিফট নিয়ে আসছে, দেখি খুলছে না কেন? আচ্ছা, thank you Antu, thank you, thank you.
Okay.
Cameraman আসছে।
আমি খুব ভালো ছবি তুলতে পারি। তোমরা যদি ছবি তুলতে চাও তাহলে আমার কাছে আসতে পারো, আমি তোমাকে খুব সুন্দর করে ক্লিক করে দিব। মিট বক্স আসছে, এখনো হচ্ছে আমাদের পিৎজা আসে নাই। পিৎজা আসলে আমাদের ফুড পিকচার শুরু হয়ে যাবে।
আপনি এত নাচানাচি করেন কেন?
হ্যাঁ, কারণ আমি রাফসান দা ছোট ভাই একটু কপি করতেছি।
নাচানাচি কেন করতেছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হুম, অনেক মজা, সেই স্বাদ,
তোমার কাছে কেমন লাগতেছে?
পুরাই মানে পুরাই রসমালাই না, পুরাই মধু, মধু রসমালাই আসলে।
মধু
হ্যাঁ, অন্তর কাছ থেকে মিট বক্স কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যালো। ও ও তো লাইনেও নাই, মেসেঞ্জারে কল দিলাম, ধর।
জোস।
আলু বেশি।
গাইস, আমাদের পিৎজা তার অবশেষে চলে আসছে, দেখি টেস্ট করা যাক।
খাস না, খাস না, আমাদের রেখে
ও ও কি রে ভাই, আস্তে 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 দেখি।
করছে বিশাল, বাবা রে বাবা।
হুম, আমি যদি একদম মানে বাস্তব মানে অনেস্ট রিভিউ দিই তাহলে আমি বলবো পিৎজার চাইতে মিট বক্সটাই বেশি ভালো ছিল।
অনেস্ট রিভিউ। তাহলে তুমি একা পিজা খেয়ে একা বিল দিয়ে যাও।
আসলে
দুই স্লাইস পিৎজার দাম দেড়শো টাকা পড়ে।
পিৎজার চাইতে মিট বক্সটাই just.
Do you like meat box?
Yes, I love meat box.
টান দে টান দে টান দে, কই কই
ইয়ে দেখি
একটা পিৎজা ছিটতে পারস না, বিয়ে হইলে সংসার করবি কেমন আল্লাহ জানে।
তোর নিয়ে যেতে হবে তাইলে সংসার করার জন্য।
সংসার কে আমি করুম তোর বল লাগে না তুই করবি?
ভালো চলছে।
গাইস আমাদের পিৎজা এবং মিট বক্স খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন আমরা যাচ্ছি বাসার দিকে।
ইয়েস, আপনাকে অবশ্য বিলয়
আর আমার চ্যানেলে কিন্তু এখন লাইভ চলতেছে, এই যে লাইভ।
সাব্বির আহমেদ আসসালামু আলাইকুম লিখছেন।
তো ব্লগটা আমরা একটু পরে শেষ করে দিব।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
তা আমাদের আরো দুটো গেস্ট আছে, তো গেস্টটা আসলে ওদের সাথে দেখা করার পর দেন আমরা বাসায় চলে যাব।
সবাই কমেন্ট করো, আমি হচ্ছে কমেন্টের রিপ্লাই করি, আমার রিপ্লাই করতে খুব ভালো লাগে।